কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার নবীজির ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা তোমরা পাবা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে আপনি যদি নবীজিকে অনুসরণ করেন, নবীজিকে যদি অনুকরণ করেন, তাহলে যদি নবীজিকে অনুসরণ করেন, নবীজির যদি অনুকরণ করেন, তাহলে ভালোবাসা কার পাবেন? সবাই বলেন কার? তার মানে হলো চলনে ফেরনে ওঠনে বসনে, রাজনৈতিক ইলেকশন, ক্যানভাস, ভোটাপাটি, আবাদ, বসত, ব্যবসা বাণিজ্য, কোর্ট কাচারি, সব কিছু তে যদি আপনি আমার আপনার রসুলকে যদি প্রাধান্য দিয়ে যদি সামনে অগ্রসর হয়ে যান, আল্লাহর কসম করে বলছি, এমন করে যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করেন, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবেন। আর আল্লাহর ভালোবাসা যখন কোনো বান্দা পেয়ে যায়, তখন দুনিয়াকে সে পরিত্যাগ করে ফেলে, বরঞ্চ আল্লাহর দিকে সে প্রত্যাবর্তনশীল হয়ে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাহাবীদের ইমান দীপ্ত জীবনী আমি পড়তেছিলাম সেদিন। যেহেতু পুরুষ মানুষের চেয়ে মহিলা মানুষ বেশি, মা বোনদের জন্য এই পয়েন্টটা, আজকের এই আলোচনাটা আপনাদের পারিবারিক জীবনে খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করবে, যদি এমন করে যদি সামনে অগ্রসর হন। মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করলেন। মহিলাটা গুমাইসা বিনতে মিলহান, তিনি মদিনায় এসেছেন। মদিনায় আসার পর তার ছোট্ট একটা সন্তান ছিল। তেনার সন্তানটা তখন কথা বলতে পারতো না। একদিন মা যখন বাচ্চার সামনে কোরআন তেলাওয়াত করতেন, মা যখন বাচ্চার সামনে কালেমায় শাহাদা যখন পাঠ করতেন, ছেলেটাও মায়ের সঙ্গে গিয়ে মায়ের ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে সন্তানটাও সেই কালেমার শাহাদা বাক্য পাঠ করতেন। মা তাকে এমন করে শিখাচ্ছিলেন, একটা পর্যায়ে সেই সন্তানটা মায়ের কাছে প্রশ্ন করে ফেলে, মা তুমি যে বাক্যটা পাঠ করো ওই বাক্যটা কার? মা তাকে জবাব দিল, সন্তান শোনো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল।
এমন করে সন্তানকে যখন তিনি শিক্ষা যখন দিচ্ছিলেন, এমন করে যখন শিক্ষা যখন সন্তানকে তিনি দিচ্ছিলেন, সন্তানটাও শিক্ষা নিচ্ছিল। আবার তিনি মায়ের কাছে প্রশ্ন করতেন, তুমি মাঝে মাঝে ওই মক্কার দিকে তাকিয়ে থাকো কেন? মা ডেকে বলতেন, এই জন্য তাকায়া থাকি, ওই মক্কা থেকে একজন মহান মানব এই মদিনায় আগমন করবে। বাবা, চাঁদ যেমন দেখতে সুন্দর, আমার নবীজি তার চেয়ে বেশি সুন্দর। जो नामे मुस्तफ़ा चूमे नहीं दुखती कभी आँखें, जो नामे मुस्तफ़ा चूमे नहीं दुखती कभी आँखें, पहन ले प्यार जो उनका बदन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। সবাই বলে আল্লাহু আকবার। এই ছেলেটা যখন মায়ের কাছে এমন করে যখন প্রশ্ন করতেন, মা ধীরে ধীরে নবীজির বায়োগ্রাফি তুলে ধরলেন। সন্তানকে এমন করে যখন নবীজির চরিত্র, নবীজির চেহারার বর্ণনা যখন দিতেন, মায়ের মুখে শুনতে শুনতে ছোট্ট বালক মায়ের মুখে শুনতে শুনতে নবীজির প্রেমে তিনি পড়ে গেলেন। ছোট বাচ্চা তিনি মায়ের কথার উপরে আমল করতে লাগলেন। কবে নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসবে, তিনি মাঝে মাঝে গিয়ে বাহিরে দাঁড়িয়ে থাকতেন। তিনি ওই রকম আকারের চেহারার মানুষ খুঁজতেন, ছোট্ট মানুষ, কিন্তু তিনি পেতেন না। মাঝে মাঝে অন্য অন্য বাচ্চারা চিল্লা চিল্লি করত, মুহাম্মদ এই মদিনায় আগমন করেছে, মুহাম্মদ মদিনায় এসেছে। ওই ছোট্ট বাচ্চাটা দৌড়ায়া বাহিরে যেতেন, কিন্তু না, ছোট ছোট বাচ্চারা মিছিল করে এইটা মজার স্বরূপ তারা বলতো। এই ছোট বাচ্চাটা চিন্তা করতো কবে নবীজি আসবেন। একদিন হঠাৎ করে তিনি খবর পেয়ে গেলেন, আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন মক্কা ছেড়ে তিনি মদিনায় প্রবেশ করেছেন। মায়ের কাছে তিনি গেলেন, মায়ের কাছে গিয়ে বলছেন, মা আর দেরি করতে চাই না, আমি আমার রসুলকে দেখতে চাই। তিনি মার কাজ কোলে করে সেই নবীজির কাছে নিয়ে যাওয়া হলো। যখন নিয়ে গেলেন, এ পরিমাণে মানুষ এসেছে, নবীজিকে একটা নজর দেখবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সবাই নবীজিকে দেখবেন, কিন্তু নবীজিকে দেখতে পারছিলেন না এই পরিমাণে ভিড়। ছোট বাচ্চারা খেজুর গাছের মাথার উপরে উঠেছে, একটা বারের জন্য নবীজিকে দেখবেন। কেউ দেয়ালের উপর উঠেছেন একটা বারের জন্য সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন রে দেখবেন। আবার কেউ কোন কোন সন্তান বাবা অথবা মায়ের কাঁধের উপরে উঠেছেন একটা বারের জন্য নবীজিকে দেখবেন। কিন্তু গুমাইসা বিনতে মিলহান তিনি চিন্তা করলেন, আমার সন্তানটা তো এই ভিড়ের ভিতরে দেখতে পাবে না, এবং যারা নবীজির সামনে অগ্রসর হয়ে সামনে চলে গেছে এই সকল ব্যক্তিরা নবীজিকে অনেক অনেক করে হাদিয়া দিচ্ছে, আমি কিছুই দিতে পারবো না। বাসায় ফিরে আসলেন, একের পর এক সবাই যখন দেখা করলেন, তিনি গোপনে নবীজির সামনে গেলেন। যখন ভিড় ছিল না, নবীজির সামনে সালাম আনতে ডেকে বলছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যখন নবীজিকে সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা এবার চোখের পানি ফেলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সবাই অনেক অনেক করে হাদিয়া দিয়েছে। নবীজি কেউ আপনাকে খেজুরের বাগান দিয়েছে, কেউ আপনাকে ছাগল উট দুম্বার পালগুলো উপহার দিয়েছে, কেউ আপনাকে খেজুর উপহার দিয়েছে, কিন্তু আমি এমন একজন নগণ্য মহিলা, আমি আপনাকে কিছু দিব, আমার ঘরে খাবারটা পর্যন্ত নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে কি দিব, খালি হাতে তো আসতে পারি না। নবীজি, আমার সবচেয়ে দুনিয়ার ভিতরে যদি বলা যায় আমাকে জীবন দিতে হবে, আমি জীবন দিয়ে দিব, কিন্তু সেই দামি উপহারটা আমি আর কাউকে দিতে পারবো না। কিন্তু সেই উপহারটা আমি আপনার জন্য নিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সেই দামি উপহারটার নাম হলো আমার কলিজার টুকরা সন্তান। আমি মা, আমি আমার সন্তানটাকে আপনারে উপহার দিতে চাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে ছোট বাচ্চাটাকে যখন আগায়া দিলেন, ছোট বাচ্চা নবীজির সামনে গিয়ে হাঁটু গেড়ে নবীজির সামনে বসে নবীজিকে সালাম দিলেন। ওই মহিলা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটাকে আমি উপহার দিলাম। আমি জানি আমার সন্তানটা আপনার কোনো কাজে লাগবে না, আপনার কোনো কাজ করতে পারবে না, ছোট মানুষ, কিন্তু নবীজি আপনি সদরে আমার উপহারটাকে গ্রহণ করেন। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চা আনাসটাকে নবীজির কোলে কোলে তুলে নিলেন, আর আমার আপনার নবীজি সেই উপহারটাকে গ্রহণ করে ফেললেন। জোরে কোন সুবহানাল্লাহ।
পরবর্তীতে যেটা হয়েছে, খাদিমুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি উপাধি পেয়েছিলেন তিনি হলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেন নাই? সে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখের জবান থেকে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিসটার মূল কথা হলো, দুনিয়ার সকল কিছুর চাইতে, পরিবারের চাইতে, দুনিয়ার সকল কিছুর চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে তুমি যদি রাসূলকে বেশ বেশি ভালোবাসতে না পারো, তাহলে তুমি প্রকৃত ইমানদার হতে পারবা। এখন অনেককে যদি প্রশ্ন করি হাদিসের উপরে আমল কয়জনের, তাহলে দেখবেন সবাই বলবে হুজুর এটা আমার আছে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি এখন পর্যন্ত আমার আপনার রাসূল সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিনকে একটা দিকে পিছিয়ে রেখেছেন, সেটা হলো আমার আপনার নবী তিনি একজন শ্রেষ্ঠ নেতা ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। এই জায়গায় আপনি নবীজিকে দূরে সরিয়ে দিয়েছেন, তার মানে হলো আপনি এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারেন নাই।